আসসালামু আলাইকুম। ডেভিডসন প্রো ব্যাচ কেন প্রো বলছি? কারণ হচ্ছে এই ব্যাচে আপনি চারটা ব্যাচের কম্বিনেশন পাচ্ছেন। প্রথমত আপনি ডেভিডসন ব্যাচের মধ্যে পাচ্ছেন ডেভিডসনকে লাইন বাই লাইন পড়িয়ে দেওয়ার মতো সুযোগ, এবং সেই সাথে পর্যাপ্ত ক্লিনিক্যাল কোরিলেশন, আপনার লাইফে কোনটা লাগবে বা কোনটা লাগবে না, কোন জিনিসটা পরীক্ষার আগে বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়তে হবে, কোনটা পরীক্ষার আগে পড়তে হবে, কোনটা পরীক্ষাতে 100% আসবে, সেই ব্যাপারগুলোকে আমরা ক্যাটাগরাইজ করে দিয়েছি, বিভিন্ন কালার কোডিং করে দাগিয়ে দিয়েছি। এবং ব্যাপারগুলো যেহেতু আপনি একজন মেন্টরের অধীনে পড়ছেন, সুতরাং খুব বেশি ভেরিয়েশন কিন্তু আপনি পাবেন না। কারণ অন্য ক্ষেত্রে যে জিনিসটা হয়, এক একজন মেন্টরের এক এক রকম তাল মানে প্যাটার্ন হওয়ার কারণে আপনি তাল মেলাতে কষ্ট হতে পারে। সেই সাথে যেহেতু আমি একা ক্লাস নিচ্ছি, সুতরাং আপনার সাথে আমার একটা খুব ভালো কমিউনিকেশন তৈরি হবে আমাদের চ্যাট বক্সের মাধ্যমে। সেই চ্যাট বক্সে আমরা বিভিন্ন রকম কুইজ দিয়ে থাকি, আপনাদের যে কোনো কোশ্চেন থাকলে সেরকম কোশ্চেনগুলোকে কিন্তু আমরা অ্যানালাইসিস করে থাকি, উত্তর দিয়ে থাকি। দ্বিতীয়ত, আপনার প্রথমবার ডেভিডসন খুব ভালো করে পড়া শেষ হয়ে গেল, কালার কোডিং বই দাগানো হয়ে গেল, এইবার আপনি রিভিশন দিতে চাচ্ছেন, আপনি কনফিডেন্স কম পাচ্ছেন, তখন রিভিশনের প্যাটার্নটা কিন্তু প্রথমবার পড়ার প্যাটার্নের মতো সেম হবে না। সেই জন্য কি দরকার? সেই জন্য দরকার আপনি একটা চ্যাপ্টারে যা পড়েছেন সেটা অন্যান্য সমস্ত চ্যাপ্টারের সাথে কোরিলেট করা, এবং আপনি একটা এক্সামের জন্য যা পড়েছেন সেটা অন্যান্য এক্সামে কিভাবে আসে সেটার সাথে কোরিলেট করা। এবং সেই জন্যই আমরা বার্ডস I ব্যাচের মতো একটা ব্যাচ নিয়ে এসেছিলাম, যে ব্যাচটাকে আপনি ডেভিডসন প্রো ব্যাচের অধীনে পেয়ে যাচ্ছেন। এইখানে আমরা একদম হাতে লিখে লিখে এমডি, এমআরসিপি, এফসিপিএস এ কিভাবে প্রশ্ন আসবে এবং এখান থেকে কোন কোন কোশ্চেন গুলা বা কোন কোন থিওরি গুলা কিভাবে পড়তে হবে সেই জিনিসগুলোকে আমরা অ্যানালাইসিস করেছি। সো আপনি ডেভিডসন প্রো ব্যাচে আমার সাথে দুইবার ডেভিডসন শেষ করছেন, এবং শুধুমাত্র ডেভিডসনই না, আপনি ডেভিডসনের পাশাপাশি বেসিক ফিজিওলজির একটা কোর কনসেপ্ট তৈরি করতে পারছেন। কারণ আমরা যে সমস্ত চ্যাপ্টারগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, রেসিডেন্সিতে যেখান থেকে কোশ্চেন আসে, এমআরসিপিতে যেই বেসিক ফিজিওলজি থেকে কোশ্চেন আসে, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু বেসিক ফিজিওলজিতে আলোচনা করব। শুধু তাই না, আপনার বায়োস্টেটকে খুব শক্তিশালী করে দেওয়ার জন্য আমরা ইনশাআল্লাহ বায়োস্টেট ব্যাচটাকেও ডেভিডসন প্রো ব্যাচের মধ্যে ইনক্লুড করেছি। সুতরাং ডেভিডসন প্রো মানে শুধুমাত্র ডেভিডসন না, এখানে আপনার এফসিপিএস এর প্রিপারেশন হচ্ছে, এখানে আপনার এমডি মেডিসিনের প্রিপারেশন হয়ে যাচ্ছে, এইখানে আপনার কিন্তু এমআরসিপির প্রিপারেশন হচ্ছে। এবং শুধুমাত্র এমআরসিপির মানে মেডিসিনের পোর্শন গুলো যে প্রিপারেশন হচ্ছে সেটাই না, বায়োস্টেট সহ কিন্তু আপনি প্রিপারেশন নিয়ে নিতে পারছেন। সুতরাং আপনি যদি একের মধ্যে অধিক সমাধান খোঁজেন এবং আপনি যদি এরকম একটা ব্যাচ চান যেখানে আপনি এক ব্যাচে ভর্তি হয়েই এক টাকা দিয়ে আপনি এতগুলো সুবিধা একসাথে পাবেন, সেক্ষেত্রে ডেভিডসন প্রো ব্যাচটি হবে আপনার জন্য একটা পারফেক্ট সমাধান। এবং শুধু তাই না, যারা ডেভিডসন প্রো ব্যাচে ভর্তি হচ্ছেন আগামী 2 মাসের মধ্যে, তাদের জন্য কিন্তু একটা আইপ্যাড গিভওয়ের সুযোগ আছে। আইপ্যাড 9 জেনারেশন ইনশাআল্লাহ দেওয়া হবে, এবং এটার বেশ কিছু শর্ত আছে, সেগুলো আমরা গ্রুপে দিয়ে দিয়েছি। সো যারা খুব বেশি আগ্রহী তারা এখনই কমেন্ট করে জানান, অথবা আমাদের পেজে মেসেজ করুন, অথবা সরাসরি ভিজিট করুন mediversebd.com। আমাদের ওয়েবসাইটে আপনারা ইনশাআল্লাহ সবকিছু পেয়ে যাবেন। আর যদি এরপরে কিছু বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাকে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।